সালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালোই আছেন। আপনারা দেখছেন মাঠে জমিতে ঘাস হয়েছে, প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। এই ঘাসগুলো গরু দিয়ে কিভাবে খাওয়ানো হচ্ছে, মানে গরু ছেড়ে মোটামুটি 3 মাস থেকে এইভাবেই ছেড়ে দিয়ে গরু মাঠে খাওয়ানো হচ্ছে। এই জমিটা একটু নিচু, যার জন্য ধানের ফসল হওয়ার পরে একটু ভিজে মাটিটা পানি জমেছিল, পর্যাপ্ত পরিমাণে ঘাস হয়েছে। আর এই ঘাসগুলো মোটামুটি 2 মাস থেকে 2 থেকে 2.5 মাস হবে এরকমভাবে ঘাস আছে। তো প্রথম অবস্থায় পানি নেমে যাওয়ার পর, অর্থাৎ ধান কাটার পরে ঘাসগুলো খাওয়ানো হয় নাই। এই ঘাসগুলো খাওয়ালে কিন্তু গরু, গবাদি পশু, ছাগল কিংবা গরুর যে কোনো প্রাণীরই যারা ঘাস খায় সমস্যা হতে পারে। তো দেখছেন এদিকেও আছে, এখানে আবার ঘাস মারার জন্য বিষ প্রয়োগ করা হয়েছে। এইগুলো ঘাস খাওয়ালেও সমস্যা হতে পারে। আচ্ছা যাই হোক, তো মোটামুটি 1.5 মাস থেকে এখানে গরু এইভাবে খাওয়ানো হয় ছেড়ে দিয়ে। আর মাটিটা অনেকটা শক্ত হয়েছে, আরও 1 থেকে 1.5 মাস এভাবে খাওয়ানো হবে। 1-1.5 মাস এখানে কোনো ফসল হবে না। দেখছেন বিভিন্ন জায়গা থেকে অনেকে গরু নিয়ে আসছে, কারো 2টা কারো 4টা এইরকম। এইগুলো গরু কিন্তু একজনের নয়, অনেক জনের গরু এখানে দিয়ে, মানে যাদের এখানে ব্যস্ত আছে তারা দেখা গেছে যে গরুর গলাতে এই যে এইভাবে রশি দিয়ে বেঁধে, আমরা খোঁটা বলি, এই খোঁটা মেরে এভাবে রেখে দিয়েছে। এই যে এই খোঁটার এক প্রান্ত এখানে বসানো আছে, এর বাইরে যেতে পারবে না। আর যারা ফ্রি আছে সময় কাজকামের ফাঁকে, এরা এখানে এই যে এখানে এসে বসে আছে, গরুগুলো এখানে ছেড়ে দিয়েছে, ঘুরে ঘুরে খাচ্ছে। পর্যাপ্ত পরিমাণে ঘাস হয়েছে। এই মাটিটা এখানে নরম আছে, যত বেশি শক্ত হবে আস্তে আস্তে ঘাসগুলো এত বেশি গরু খাবে। দেখছেন মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে এবং গরুগুলো খাচ্ছে খুব তাকের। আমার গাভীন গরু আছে, 8 মাসের একটা আছে, 9 মাসের একটা আছে। ওইগুলো নিয়ে আসি নাই, কারণ অনেক ছেড়ে দেওয়া গরু আছে, অনেক সময় ক্ষতি করতে পারে। এই জন্য বাচ্চা হওয়া গাভীগুলোই নিয়ে আসছি। বিশেষ করে একটা প্রেগনেন্ট আছে 3 মাসের, ওটাও নিয়ে আসছি। এই তো অবস্থা, দেখছেন খুব তাকে খাচ্ছে। আর এগুলো কিন্তু সবগুলো দেশি গরু, সবগুলো দেশি গরু, একটা শুধু ফ্রিজিয়ান ক্রস আছে, সবগুলো দেশি। দেশি গরু রাখার সুবিধা বিশেষ করে গ্রামের মানুষের জন্য এটাই, মানে কাজের ফাঁকে যে কোনো রকমের খাবার দিলে এরা খায়, রোগব্যাধি খুবই কম হয় এবং প্রতি বছর একটি করে বাচ্চা পাওয়া যায়। এই সুবিধাটা আছে দেশি গরু থেকে।
এই মাঠটা কিন্তু অনেক বড়। এই যে এই সাইডেও মোটামুটি অনেক বড় আছে, ওই সাইডেও গরু আছে, নিয়ে আসে না এখনও, নিয়ে আসবে একটু পর। তো সামনের দিকে দেখছেন অনেকে আবার জমি চাষ করছে, ওখানে সরিষা ফসল করা হবে, অনেকে পেঁয়াজের ফসল করবে। এই তো অবস্থা। তো কেমন লাগছে ভিডিও আশা করছি কমেন্ট করবেন, একটা লাইক দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।